যারা এগুলা করে তারা হলো নুচ্চা, নুচ্চা সাংবাদিকরাই এগুলা কাম করে, মানে ভিউজের জন্য করে। Impossible the report the reporter see you the reporter.
High high, এটা কি হলো দেখেন, আমাদের শুক্কুর আলী ভাই যে নাকি এত ভাইরাল মানুষ, সে নাকি মারা গিয়েছে অ্যাক্সিডেন্ট হয়ে। আমি এটা খুবই দুঃখের ব্যাপার। দেখেন মারা গিয়েছে, আমি ভাবতে পারছি না মারা গিয়েছে, এটা ভুল খবর, এটা কেউ ভাববেন না। কারণ দেখেন এই যে দেখেন আমার সাইডে দেখতে পাচ্ছেন আমাদের শুকুর আলী ভাই। শুকুর আলী ভাই আপনি নাকি মারা গিয়েছেন, কিছু বলে দেন দর্শককে। এই ভিউজ কামানোর জন্য যে রিপোর্টার গুলো যে এরকম ভিডিও বানাচ্ছে, কি কি বলার আছে আপনার এই ব্যাপারে?
যারা এগুলা করে তারা হলো নুচ্চা, নুচ্চা সাংবাদিকরাই এগুলা কাম করে, মানে ভিউজের জন্য করে, তার জন্য মানুষের অপপ্রচার চালায়, তার মানে ভিউজ নেওয়া লাগে, অপপ্রচার, মানুষকে অশান্তি করা, বিভ্রান্ত সৃষ্টি করা, তারা এই জন্যই আমি তাকে গাল দিই।
ভিউজের জন্য করে আছে।
এমনি তো গাল দিই না, কারণ ভালো মানুষের তো ভালো কথা, কোনো সময় খারাপ বলবো না। যারা খারাপ তাকে তো খারাপ করেই বলা উচিত। তো এই জন্যই আমি বললাম তাকে, কারণ মানুষ একজনা মরছে, বিভ্রান্ত সৃষ্টি করছে আরেকজনের ফটো লাগা কি প্রয়োজন আছে, মানে ভিউজ আসলে এটাই আর কি, বাকি কিছুই না। কিন্তু মানুষ যে আছে বাইসা আছে, আমি নিচেও ফেসবুকে আপডেট দিয়ে বলছি যে না, আমি বাইসা আছি, আল্লাহ দিলে মরি নাই, আপনাদের রাজের দোয়া আশীর্বাদ আছে। গতিকে এটাই আর কি, মানুষে অপপ্রচার চলাইছিল আর কি, মরছে বেলেগ শুকুর আলী। শুকুর আলী কি আসামে একজনই নাকি? সারা আসামে বহুত শুকুর আলী আছে। গতিকে ডিটেলস না যাই না নাই করে বলে শুকুর আলী মারা গেছে, ফটো লাগাই দিয়ে তুলফা লাগাই দিছে। অ্যাকচুয়ালি এটা টোটালি ইম্পসিবল।
তো শুধু তো বলেন, দেখেন সে নাকি জিন্দা মানুষটা দেখতে পাচ্ছেন আপনারা, যে দেখেন জিন্দা মানুষটা, হাতটা অল্প সাইড করেন দেখা দেন, নাহলে বলে ডুপ্লিকেট।
না না আছে মানুষটা
এটা জিন্দা মানুষটা দেখতে পাচ্ছেন আপনারা মরা বানিয়ে দিচ্ছে। তারপরে ঈদের দিন নাকি অ্যাক্সিডেন্ট হয়ে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন সেই মানুষটা দেখতে পাচ্ছেন, তাহলে আমার সামনে আসে গিয়েছে সেই মানুষটা কি তাহলে এখন ডুপ্লিকেট? তাহলে দেখতে পাচ্ছেন অরিজিনাল, দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল মানুষের মাটির তৈরি, আমাদের আল্লাহ তৈরি করেছে। সেই মানুষটা দেখতে পাচ্ছেন এখনো জিয়ে আছে, দেখতে পাচ্ছেন জিন্দা আছে এখনো, সেই মানুষটা মরেনি। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যখন অন্য মানুষ দেখতে পারে। তো শুকুর আলী ভাই আপনি আমার চ্যানেলে বেশি কিছু বলে দেন।
ছেলে বিষয়ে আর কি কম, আমি তো এটাই বলছি যে আমার যেটা ভুয়া নিউজ পাইছেন এটা আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে মানুষ সবাই জানা পায়, যাতে অ্যাকচুয়ালি ভুলটা যাতে মানুষ বুঝা পায়, তাই এটাই আমি রিকোয়েস্ট করছি, সবাই শেয়ার করবেন।
শুকুর আলী ভাইকে আমি এখন বলবো যে ইংলিশ দিয়ে কিছু কথা বলে দিতে। আপনাদের এই নিউজ চালার জন্য আমি ইংলিশ দিয়ে কিছু কথা বলে দিতে পারবো। যে নাকি মারা জানে সেই মানুষটাকে আমি মেরে দিয়েছেন, সেই মানুষটার ব্যাপারে আমি এখন বলবো যে শুকুর আলী ভাই কিছু ইংলিশ দিয়ে এনাদেরকে অল্প চমক দিয়ে দেন, একটা চমক।
ওইরকম কোনো ইংলিশ আমার ই নাই নলেজ, যেহেতু আমি ওইদিকে বলছিলাম। অ্যাকচুয়ালি কি কথাটা হচ্ছে, মানুষে অপপ্রচার চালায় আর কি। Sukur Ali hi brother, so all the people, so my and impossible the report the reporter see you the reporter, মানে যিখিনি অপপ্ৰচাৰ চলাইছিলে এইটোৱে মই কোৱা হৈছিলে। So totally wrong, Sukur Ali not dead, not dead Sukur Ali. গতিকে শুকুৰ আলী মৰা নাই, জীয়াই আছে। গতিকে আপোনালোকৰ আশীৰ্বাদ আছে আৰু আগুৱাই যাম। প্লিজ আপোনালোকে শেয়ার কৰিব। Please follow me.
তো শুনতে তো বলেন, আমি আপনারা দোয়া করবেন যেন শুকুর আলী ভাই আরো 100 বছর বেঁচে থাকতে পারে। তো দেখতে পারলেন আমি ইউটিউব চ্যানেল নাম Assam vlog 2022, YouTube channel subscribe করেন, ফেসবুক চ্যানেল পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন যে অন্যান্য মানুষ দেখতে পারে, জানতে পারে শুকুর আলী ভাই বেঁচে আছে না মরে গেছে। তো বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন যে অন্যান্য মানুষ দেখতে থাকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।